দৃশ্যটা কি চমৎকার, তাই না? কিন্তু ঘুরতে এসে, কাজ করতে এসে আমি আমার একটা কাজের লোকজনকে দেখিয়ে ফেলছি। তো দেখে করার পর আমি আর অন্য জায়গায় যাইতে পারলাম না। তার কারণ হচ্ছে আমি তাদের সাথে একটু মোলাকাত করব। তারা দেখি আমার দেখে অবাক হয়ে যায় কিনা। দেখেন মুরব্বী চাচা কি সুন্দর কষ্ট করতেছে। দেখতে পাচ্ছেন? কলম বানানো হচ্ছে ক্রাউন সিমেন্ট রেডিমিক্স দিয়ে। ওরা অলরেডি পাইপ সেটিং করতেছে। আমি আসছিলাম জলসিঁড়ি একটা সাইডে আমার নিজের কাজের জন্য, কিন্তু এসে দিয়ে আমার লোকজন এরা কাজ করতেছে। দেখে কি কষ্টটা না তারা করতেছে। জি।